এক হাদিসে আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা একদিন নবীর জন্য অজুর পানি রেডি করে শেষ রাত্রিতে রেখে দিলেন। আল্লাহর রাসূল অজু করলেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। আল্লাহর নবী অজু বানায় নবীজি খুশি হয়ে গেছে। নবীজি উম্মুল মুমিনিনকে বলে, আয়েশা, এত সুন্দর অজুর পানি আমার জন্য কে রাখছে? উম্মুল মুমিনিন বলে, আপনার ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস ছাড়া আর কে রাখবে? কোথায় আব্দুল্লাহ? ডাক দেন, আশপাশে আছে, পেয়ে যাবেন। নবীজি ডাকলেন, আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস ঘরের গলির থেকে বেরিয়ে এসে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আব্দুল্লাহ, তুমি কি রাত্রে ঘুমাও না? কত সুন্দর একটা কথা, তুমি কি রাত্রে ঘুমাও না? আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজিকে খুশি করে ফেলছে এক কথায়, না ঘুমাই না, কারণ হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমান, আমি ঘুমাবো তা হয় না। নবীজি ঘুমায় আর আমি রাতভর নবীর ঘর পাহারা দিই। নবীজি বলেছেন, কেউ যদি ফজরের নামাজ পড়ে সূর্য উদয় পর্যন্ত যায় নামাজে বসে থাকে, মুসল্লায় বসে থাকে, অথবা যদি আসরের নামাজ পড়ে মাগরিবের সূর্য ডোবা পর্যন্ত, মাগরিব পর্যন্ত মুসল্লায় থাকে, কোনো কিছুই যদি না করে, চুপচাপ যদি মুসল্লায় বসে থাকে শুধু, আর যদি তার মুখে এই কালিমা 10 বার উচ্চারিত হয়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এতটুকুন সময় ব্যয় আর এতটুকুন কালিমা 10 বার উচ্চারণ করলে আল্লাহ তাআলা 4টি গোলাম আজাদ করার সওয়াব দান করবে। সামান্য সময়ে কত সওয়াব! আমাদের জিন্দেগির বহু সময় নষ্ট হয় পার্কে, খেলার মাঠে, ফেসবুকের ভিড়ে, লাইক কমেন্টে পড়তে, পত্রিকা পড়তে, উপন্যাস পড়তে, বিভিন্নভাবে। কিন্তু এই যে সময় যেটা আজকে অতিবাহিত করছেন আপনারা দিনী পরিবেশে, দিনের মজলিসে, কোরআনের আলোচনায়, নসিহতে, ওলামাদের সোহবতে, সময়টা দামি। আল্লাহ তাআলা যদি এটাকে কবুল করে তাইলে ওলামায়ে দ্বীনদের সাথে জান্নাতে থাকা যাবে, যদি আল্লাহ কবুল করে। আল্লাহ কবুল করে নেক, বলেন আমিন। কারণ আপনাদের এই অবস্থান, ওলামায়ে কেরামের মোহাব্বত আপনাদের হৃদয়ে আছে, এটার দলিল। কোরআনের মোহাব্বত আপনাদের হৃদয়ে আছে, এটার দলিল হলো আপনাদের এই অপেক্ষা, আপনাদের এই অবস্থান, আপনাদের এই কোরবানি। মোহাব্বত যাদের সাথে যার হবে, সে নবীর সাথে জান্নাতে থাকবে।
এক সাহাবী আল্লাহর রসুলকে অজু করাইয়া দিল, অজু বানায়া দিছে নবীজিকে। নবীজিকে কেউ যদি অজু বানায়া দিত, অজু করাইয়া দিত, তাহলে আল্লাহর রসুল তার উপরে খুশি হয়ে যেতেন। আমাদের দেশে খুশি হয় thank you বললে, I love you বললে, I love you লেখা কার্ড দিলে, কেউ কেউ বিড়ি খাওয়াইলেও খুশি হয়, ঠিক না? অনেকক্ষণ হয় টানাটানি করে না, তো খাওয়া বিড়ির কিছু অংশ দিছে যে এই পিসের অংশটুকুন তুমি টানো, তো ওইটুক টানা টানা কয় শুকরান, thank you, মানে এইটুক খাইয়া খুশি হয়ে গেছে। আমাদের খুশি তো এক এক রকম এক একজনের, কিন্তু আল্লাহর রসুলের খুশি হইল নবীজিকে কেউ যদি অজু করায় দিত, অজুর পানি দিত, অজুর খেদমত করত, নবীজি খুশি হয়ে যেত। কারণ অজুর পরেই নবীজির মোলাকাত হইতো মাশুকে হাকিকি আল্লাহ পাকের সাথে। কারণ অজুর পরেই নামাজে দাঁড়ায় যেতেন, নামাজে দেখা হয় কার সাথে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আল্লাহর সাথে। তা আল্লাহর সাথে মোলাকাত হইলে খুশি হবে না? অজু বানায় অজুর পানি কেউ দিলে খুশি হয়ে যেত। এ কারণে বড় বড় সাহাবি যারা অনেকে নবীর কাছ থেকে অজু করায় দোয়া লয়ে লইছে। এক হাদিসে আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা একদিন নবীর জন্য অজুর পানি রেডি করে শেষ রাত্রিতে রেখে দিলেন। আল্লাহর রসুল অজু করলেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, আল্লাহর নবী অজু বানায় নবীজি খুশি হয়ে গেছে। নবীজি উম্মুল মুমিনিনকে বলে, আয়েশা, এত সুন্দর অজুর পানি আমার জন্য কে রাখছে? উম্মুল মুমিনিন বলে, আপনার ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস ছাড়া আর কে রাখবে? কোথায় আব্দুল্লাহ? ডাক দেন, আশপাশে আছে, পেয়ে যাবেন। নবীজি ডাকলেন, আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস ঘরের গলির থেকে বেরিয়ে এসে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আব্দুল্লাহ, তুমি কি রাত্রে ঘুমাও না? কত সুন্দর একটা কথা, তুমি কি রাত্রে ঘুমাও না? আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজিকে খুশি করে ফেলছে এক কথায়, না ঘুমাই না, কারণ হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমান, আমি ঘুমাবো তা হয় না। নবীজি ঘুমায় আর আমি রাতভর নবীর ঘর পাহারা দিই, কেউ যেন নবীর উপরে আক্রমণ না করে। আমি নবীজির ঘর পাহারাদারি করি, নবী যখন আরাম করে তখন আমি ঘুমাই না, আমি পাহারাদারি করি। সাহাবি তো নবীর পাহারা দিছে। কত যুবক পাহারা দেয়, নেতাকে পাহারা দেয়, নেতার গাড়ি পাহারা দেয়, নেতার বাড়ি পাহারা দেয়। যে নেতা ব্রিজ খায়া ফেলায়, কালভার্ট খায়া ফেলায়, পাবলিক টয়লেট খায়া ফেলায়, আব্দুল্লাহ ইবনে আব্বাস কাকে পাহারা দিতেছে? সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইতেছেন আর উনি পাহারা দিতেছেন। আল্লাহর নবী খুশি হয়ে গেলেন। আল্লাহর নবী খুশি হয়ে হাত পেতে নিজের বুকের চাদর সরায়া দিয়া বলে, আয় ভাই, তুই আমার বুকে আয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর বুকে পড়ে গেলেন। আল্লাহর রসুল নিজের বুকের ভেতরে ইবনে আব্বাসকে জাপটা দিয়ে ধইরা দোয়া করলেন। নবীজি খুশি হয়ে দোয়া করে দিলেন, আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দীন ওয়া আল্লিমহুল কিতাব ওয়াল হিকমাহ। নবীজিরে ওযু করায়া এমন খুশি করছে, আর নবীজি এমন দোয়া দিছে, এক দোয়ায় নবীজির সিনার ইলমের বড় খাজানা আব্দুল্লাহ ইবনে আব্বাসের সিনায় চলে গেছে, এক দোয়ায় চলে গেছে। নবীজিকে কেউ যদি ওযু করায় দিত, নবী খুশি হয়ে যেত। কাউকে ওযু করাইলে আল্লাহ খুশি হয়। এ কারণে আরবরা ওযুখানা বিতরণ করে। আল্লাহর বান্দাদেরকে ওযু করাইলে আল্লাহ খুশি হয়। ওযু করাইলো মানে আল্লাহর দিকে আগায়া দিল, পবিত্র বানায়া দিল, রবের গোলামির জন্য আগায়া দিল। যারা কাউকে ওযু করায়, ওযুর পানি আগায়া দেয়, তাদের দোয়াও কবুল হয়। জীবনে ওযু করাইছেন? ওযু করাইবেন। মুরব্বী আব্বা ওযু করবে তো বাবারে বলবেন যে আমি পানি ঢেলে দিই, আপনি ওযু করেন। মা ওযু করতেছে, বলবেন আমি ঢেলে দিই পানি, আম্মা আপনি ওযু করেন। উস্তাদ ওযু করতেছে তো নিজের হাতে পা ধুয়ে দিবেন, ধৌত করে দিবেন, ওযু করায়া দিবেন। ওযু করাইলে যারা ওযু করায় তাদের উপরে আল্লাহ খুশি হয়ে যায়।